আসসালামু আলাইকুম। গরুর ব্যালেন্স ঠিক রাখতে হলে আপনাকে অবশ্যই ভালো মানের একটি দানাদার খাদ্য গরুকে দিতে হবে। গরুকে সঠিক সময় কনসেপ্ট করাতে হইলে বা সঠিক সময় হিটে আনতে হইলে আপনাকে অবশ্যই ভালো মানের একটি দানাদার গরুকে দিতে হবে। আপনি খালি ভুসি, ছোলা, খৈল, ধানের কুড়া দিয়ে গরুকে আপনি ভালো মানের যে দানাদার খাদ্য, ওই খাদ্যের চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। দেশি গরু আপনার সর্বোচ্চ 1-1.5 লিটার 2 লিটার দুধ দেয়। এদের দুধও কম, এদের রোগ ব্যারামও কম। বর্তমান সময়ে বিদেশি জাতগুলা প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, এগুলা দুধও দেয় বেশি, এগুলার একটু রোগ ব্যারামও বেশি, এগুলার প্রফিটও বেশি। সেজন্য বেশি দুধের গাভীগুলা আপনার সবচেয়ে বেশি এদের ক্যালসিয়ামের ঘাটতি হয়। অনেক সময় গরুর ব্যালেন্স ঠিক থাকে না, এদের শরীরে হাড্ডিগুলা দেখা যায়, ভুসি, খৈল, ছোলা এগুলা আপনার বিদেশি গরুতে কখনোই আপনি ব্যালেন্স ঠিক রাখতে পারবেন না। কারণ আপনি চাইলেও আপনি একটা খাদ্য বিভিন্ন ভুসি টুসি দিয়ে মিক্সার করে প্রোটিনের ব্যালেন্সটা আপনারা ঠিক রাখতে পারবেন না। কেন পারবেন না? যদি পারতেন তাহলে ঘরে ঘরে ফিড কোম্পানি হইতো, ঘরে ঘরে কাজী ফিড সবাই বানাইতো, ঘরে ঘরে নারিশ ফিড সবাই বানাইতো। এটা নারিশের দ্বারা, এটা কাজীর দ্বারা, বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি যেগুলো আছে এগুলোর দ্বারা সম্ভব। আপনি ভালো মানের দানাদার যদি দিতে চান, আপনি অবশ্যই আপনি কাজী ফিড দিবেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির ফিড আছে, আপনারা ওই ফিডগুলোও দিতে পারেন। যদি আমার এলাকার আশেপাশে যদি আপনারা দিতে চান, অবশ্যই আপনারা কাজী ফিড দিতে পারেন। এসিএ খাওয়াইছেন, নারিশ খাওয়াইছেন, অনেক কিছুই খাওয়াইছেন, জীবনে লাইফে আপনি অনেক টাকা নষ্ট করছেন। আমি বলবো আপনি একবার এই কাজী ফিড দিয়ে দেখেন আপনার গবাদি পশুকে, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি বলবো আপনাদেরকে, আপনারা ভালো মানের একটি দানাদার খাদ্য আপনাদের ষাঁড় গরুকে দিবেন, গাভী গরুকে দিবেন, তাহলে সেখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন আপনারা। কথা আসলে বেশি বাড়াবো না। আপনারা ফিড সম্পর্কে তখনই বুঝতে পারবেন যখন আপনারা একটা গরুকে আপনারা খৈল ভুসি বিভিন্ন মিক্সার করে খাওয়াবেন, আর একটা গরুকে আপনারা ফিড খাওয়াবেন, রেডি ফিড খাওয়াবেন। কারণ রেডি ফিডের একটা মেয়াদ থাকে, ওই মেয়াদের ভিতরে আপনারা ওই গবাদি পশুকে আপনারা খাওয়াতে হবে। ফিটের ভিতরে আলাদা কাগজ দেওয়া থাকে যাতে বাতাস কোনো কিছু না যায়, কিন্তু বিভিন্ন খৈল ভুসির ভিতরে কিন্তু এরকম কিছু দেখা যায় না। আপনাদের গবাদি পশুকে অবশ্যই আপনারা ভালো মানের একটি ফিড দিবেন, সাথে কিছু মেডিসিন দিবেন। আপনার ষাঁড় গরু হইলে ষাঁড় গরুর আলাদা মেডিসিন, আপনার গাভী গরু হইলে গাভী গরুর আলাদা মেডিসিন। তবে গাভী গরুর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেডিসিনটা সবসময় আপনারা ব্যবহার করবেন, প্রতি মাসে 10 দিন ব্যবহার করবেন। যে কোনো কোম্পানির ভালো একটি ক্যালসিয়াম ব্যবহার করবেন মাসে 10 দিন। অনেক খামারিরা আইসা বা প্রান্তিক খামারিরা আইসা আমাদের সাথে আলাপ করে যে 4 মাস 5 মাস হয়ে গেছে বাচ্চা দিছে, এখনও পর্যন্ত গাভী হিটে আসে না। গাভী কীভাবে হিটে আসবো? যে পরিমাণ প্রোটিন পাওয়ার কথা একটা 7-8 লিটার দুধের গাভী, সে পরিমাণ আপনি দিতেছেন না। তার বেঁচে থাকার জন্য 100 কেজি বডি ওয়েটের জন্য আপনারা 1 কেজি দানাদার দিবেন, আর প্রতি লিটার দুধের গাভীর জন্য আপনারা হাফ কেজি দানাদার দিবেন। এভাবে আপনারা একটি ভালো মানের ফিড দিবেন। আপনারা চাইলে কাজী ফিড দিতে পারেন। অনেক ফিড আছে আপনাদের গরুকে শুকায়লা, গরুর মানে প্রজনন ক্ষমতা গরুর হারায় যায় আর কি, সেই ফিডগুলো খাওয়াইলে কিন্তু দুধ বাড়ে। আপনি দুধ বাড়লে কী হবে? আপনি যদি টাইম মতো কনসেপ্ট না করেন, টাইম মতো বাচ্চা না দেয়, তাহলে আপনি কী করবেন? আপনার সেই গরুতে লস হবে। এই জন্য আপনারা ভালো কোম্পানির ফিড দিবেন। আপনারা যদি আপনাদের গাভী গরুকে সুস্থ রাখতে চান, বছর বছর বাচ্চা পেতে চান, টাইম মতন কনসেপ্ট করাইতে চান, তাহলে আপনারা আমার কাজী ফিড খাওয়াইতে পারেন। কাজী ফিড খাওয়াইলে আপনারা ইনশাল্লাহ সময় মতো আপনাদের গাভী সময় মতো হিটে আসবে, সময় মতো বাচ্চা কনসেপ্ট করবে, তাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার গ্রামের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখেন, পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।